নেদারল্যান্ডসের তেইশ বছর বয়সী joshua zirkzee, যিনি কিনা এই মৌসুমে manchester united নতুন সাইনিং, ফুলহামের বিপক্ষে ম্যাচের সাতাশি মিনিটে তার দেওয়া একমাত্র গোলেই এই মৌসুমের প্রথম ম্যাচে manchester united এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে। তো চলুন দেখে নেওয়া যাক যে গোলটা আসলে কিভাবে হলো। তো গোলের সূত্রপাত হয়েছিল যখন লিসান্দ্রো মার্টিনেজ, তিনি আসলে এই শেষের দিকে এসে লেফট ব্যাক হিসেবেই খেলছিলেন, তিনি যখন একটা পাস দিয়েছিলেন ব্রুনো ফার্নান্দেজের জন্য, bruno fernandes সেখানে প্রথমত বলটাকে প্রোটেক্ট করতে হয়েছে তাকে, যেহেতু অপোনেন্টের একজন প্লেয়ার তাকে পিছন থেকে এসে প্রেস করছিল। তারপরে তিনি সেখানে একটা ক্লেভার টার্নিং করেছেন, যে টার্নিং দ্বারা তিনি অপোনেন্টকে বিট করে ফেলেছেন এবং সেখান থেকে যখন তিনি বলটাকে সামনে প্রোগ্রেস করে নিয়ে এসেছেন তখন আসলে manchester united অ্যাটাকিংয়ের ক্ষেত্রে অনেকগুলো নতুন অপশনস তৈরি হয়ে গিয়েছে। এই সময় ব্রুনো ফার্নান্দেজের সামনে ছিলেন রাশফোর্ড, zirkzee এবং একই সাথে garnacho. তো bruno fernandes যখন বল নিয়ে এগিয়ে এসেছিলেন তখন zirkzee তিনি আসলে একটু নিচের দিকে নেমে এসেছিলেন। তিনি তো স্ট্রাইকার পজিশনে খেলছিলেন, সাবস্টিটিউট হয়ে নেমেছিলেন, বাট তিনি একটু নিচের দিকে নেমে এসেছিলেন বলটাকে নেওয়ার জন্য। এবং bruno fernandes যখন তাকে পাস দিয়েছেন তখন আসলে তার সামনে একটা অনেক বড় স্পেস ওপেন হয়ে যায়। তো এত বড় স্পেস আসলে ওপেন হলো কিভাবে? এই স্পেসটা মূলত তৈরি হয়েছে র্যাশফোর্ডের একটা ফরওয়ার্ড রানের কারণে। তিনি যখন সামনের দিকে রান মেক করেছেন তখন আলটিমেটলি তার পাশে থাকা অপোনেন্টের দুজন সেন্টার ব্যাক তাদেরকে রাশফোর্ডকে ফলো করতে হয়েছে, কারণ তারা যদি র্যাশফোর্ডকে ফলো না করে তাহলে রাশফোর্ড যে ডিফেন্স লাইনের পেছনে যে রান মেক করছেন সেখানে কিন্তু bruno fernandes একটা এরিয়াল থ্রু বল খেলে ফেলতে পারেন এবং সেটা ডিফেন্ড করার জন্যই এই দুজন সেন্টার ব্যাককে কিন্তু রাশফোর্ডকে ফলো করতে হবে, তাকে কিন্তু তারা ছেড়ে দিতে পারবে না। এবং এই দুজন সেন্টার ব্যাক যে রাশফোর্ডকে ফলো করলেন তার জন্যই কিন্তু আসলে zirkzee যখন নিচের দিকে নেমে এসেছেন, ড্রপ করেছেন, তখন কিন্তু বল রিসিভ করার ক্ষেত্রে অনেক বড় একটা স্পেস পেয়েছেন। এই সময়ে garnacho তিনিও কিন্তু ফরওয়ার্ড রান করেছেন এবং তিনি কিন্তু ভিতরের দিকে আসেননি। তিনি যদি ভিতরের দিকে আসতেন তাহলে তার সাথে থাকা অপোনেন্টের যে ডিফেন্ডার তিনি কিন্তু ভিতরের দিকে চলে আসতেন এবং সেক্ষেত্রে zirkzee কিন্তু এত বড় স্পেস পেতেন না। That is why Garnacho কিন্তু ফরওয়ার্ড রান করেছেন, কিন্তু তিনি কিন্তু বাইরের দিকেই থাকার চেষ্টা করেছেন। এই সময় আরও দুটো ইম্পর্টেন্ট মুভমেন্ট ছিল। একটা ছিল ম্যাকটমিনের সাপোর্টিং রান, তিনি কিন্তু অনেক পিছন থেকে এসেছিলেন এবং সেখান থেকে তিনি আলটিমেটলি বক্স পর্যন্ত গিয়েছিলেন যখন গোলটা স্কোর করা হয়েছিল। এবং আরেকটা ছিল কাসেমিরো সাপোর্টিং রান এবং আলটিমেটলি তিনি কিন্তু জার্কজির কাছ থেকে পাসটা নিয়েছিলেন, পরে সেখান থেকে তিনি বলটা দিয়েছিলেন গার্নাচোর জন্য। সো রাশফোর্ড এবং garnacho তারা সামনের দিকে ফরওয়ার্ড রান মেক করেছেন যাতে করে অপোনেন্টের ডিফেন্স লাইনটা নিচের দিকে নেমে যায় এবং এর ফলে অপোনেন্টের ডিফেন্স লাইনের সামনের যে অংশটা অনেক বড় ফাঁকা হয়ে গিয়েছে বা ওপেন হয়ে গিয়েছে সেখানে zirkzee তিনি কিন্তু ড্রপ করেছেন যাতে করে ব্রুনো ফার্নান্দেজের পাসটা তিনি ফ্রিলি নিতে পারেন। এবং এই সময় ম্যাকটমিনি এবং কাসেমিরো তারা দুজনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সাপোর্টিং রান করেছেন। এবং zirkzee তিনি বল পাওয়ার পর তিনি কিন্তু খুব বেশি দেরি করেননি, বরং প্রথম টাচে রিসিভ করে টার্ন করেছেন এবং দেন পরের টাচেই কিন্তু তিনি কাসেমিরোকে পাস করে দিয়েছেন। অ্যান্ড then যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল এরপরে সেটা হলো zirkzee, তিনি তো স্ট্রাইকার, তিনি তো আর এখানে দাঁড়িয়ে থাকবেন না, বরং বরং তার স্বভাবগত বৈশিষ্ট্য হলো এটাই যে তিনি বক্সে অ্যাটাক করবেন, সেখানে যদি কোনো পাস আসে বা ক্রস আসে বা কাটব্যাক আসে তিনি সেখানে সেই বলটাকে মিট করার চেষ্টা করবেন এবং তিনি সেটাই করেছেন। কাসেমিরোকে পাস দেওয়ার সাথে সাথেই তিনি কিন্তু বক্সের ভিতরে রান মেক করা শুরু করেছেন। অন্যদিকে কাসেমিরো এবং garnacho তারা খুব বেশি কাছাকাছি চলে এসেছিলেন, যার কারণে কাসেমিরো যখন garnacho কে পাস করেছেন তখন garnacho র আসলে খুব বেশি স্পেস ছিল না, বরং তিনি কিন্তু বল রিসিভ না করেই ফার্স্ট টাচেই তাকে একটা ক্রস করে দিতে হয়েছে এবং সেই ক্রসটাতে সবার আগে বক্সের ভিতরে গিয়ে মিট করেছেন zirkzee। অপোনেন্টের ডিফেন্ডার কিংবা ম্যাকটমিনে সবার আগেই zirkzee কিন্তু গিয়ে সেই বলটাকে মিট করেছেন। যদিও টাচটা দেখে মনে হচ্ছিল যে খুব কনভিন্সিং একটা টাচ আসলে হয়নি এবং অপোনেন্টের ডিফেন্ডারের সাথে তার একটা কলিশন হয়ে যাওয়ার চান্স ছিল। That is why অপোনেন্টের ডিফেন্ডার এবং zirkzee দুজনের মুভমেন্ট দেখে মনে হচ্ছিল যে তারা কিন্তু কিছুটা কলিশন থেকে মুক্ত হওয়ার জন্য কিছুটা সেফ মোডে তারা দুজন গিয়েছিল। আলটিমেটলি zirkzee তিনি কিন্তু তার টাচটা পেয়েছেন এবং তার সেই স্লাইড টাচটাই কিন্তু আসলে এনাফ ছিল লেনোকে বিট করার জন্য। লেনো পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত খেলেছেন, বেশ কিছু ভালো সেভ করেছেন, বাট সাতাশি মিনিটে তাহার এই সেভটা করা হয়নি এবং এবং আলটিমেটলি সাতাশি মিনিটের এই জার্কজির এই গোলটাই আলটিমেটলি ম্যানচেস্টার ইউনাইটেডকে পুরো তিন পয়েন্ট এনে দিল সিজনের শুরুতেই। একটা কনভিন্সিং উইন বলা যাবে না, তবে ম্যাচ শেষে যদি আপনি তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পারেন তাহলে অ্যাটলিস্ট সেই দিনের জন্য সবাই সন্তুষ্ট থাকতেই পারেন।